আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওতে আপনারা কি দেখবেন। তো আমি গিয়েছিলাম নওগাঁ। নওগাঁ থেকে আসার পথে আমার মনে হলো যে নওগাঁ সদর থানার শৈলগাছী গ্রামে একটি পুরাতন রাজপ্রাসাদ ছিল। তো আমি ভাবলাম যে এই রাজপ্রাসাদটি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো সেই জন্য চলে গেলাম শৈলগাছী রাজপ্রাসাদে। নওগাঁ সদরের শৈলগাছী জমিদার বাড়িটি সংস্কারের অভাবে এখন বিলুপ্তের পথে। প্রাচীন ঐতিহ্যবাহী এই নিদর্শন সংস্কার ও রক্ষণাবেক্ষণের অভাবে শেষ চিহ্নটুকু হারাতে বসেছে। ধ্বংস হয়ে যাচ্ছে এই জমিদার বাড়িটি সকল কারুকার্য। ছোট্ট যমুনা নদীর তীরে অবস্থিত মনোরম পরিবেশে এই জমিদার বাড়িটি এলাকায় রাজবাড়ি বলে এটি বেশি পরিচিত। জমিদার বাড়িটি শুধুমাত্র মূল ভবনটির বর্তমান কিছু ধ্বংসাবশেষ এখনো টিকে আছে। ঝুঁকিপূর্ণ এই জমিদার বাড়িটির মূল ভবনে জীবনের ঝুঁকি নিয়ে এলাকার কিছু ভূমিহীন পরিবার প্রায় দশ বছর ধরে বসবাস করে আসছেন। প্রায় ছয় একর জমির উপরে এই রাজপ্রাসাদটি। এই রাজপ্রাসাদটির জমিদার ছিলেন সুধীন্দ্রনাথ চৌধুরী। উনিশশো সাতচল্লিশ সাল দেশ ভাগাভাগির পর এই জমিদারের জমিদার সুধীন্দ্রনাথ চৌধুরী জমিদারি ছেড়ে পালিয়ে যান। শুধু শুধু তার ছোট ছেলে সরবীন্দ্রনাথ চৌধুরী উনিশশো একাত্তর সাল পর্যন্ত এখানকার জমিদারি দেখাশোনা করতেন। স্বাধীনতা যুদ্ধ শুরু হওয়ার আগে সরবীন্দ্রনাথ চৌধুরী স্ত্রী সন্তান সবাই চলে যান ভারতে। শুধু তিনি ও তার দুজন কর্মচারী এখানে থেকে যান। কিন্তু উনিশশো একাত্তর সালে সাতাশে এপ্রিল স্বাধীনতা যুদ্ধের সময় জমিদার বাড়িটি নদীর অপর পাশে পাকিস্তানি বাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের গোলাগুলি শব্দ শুনে ভয়ে সরবীন্দ্রনাথ চৌধুরী হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেন। দেশ স্বাধীনের পর উনিশশো বাহাত্তর সালে জমিদার সরবীন্দ্রনাথ চৌধুরীর ছেলে মন্টু এখানে ফিরে এসেও তৎকালীন কতিপয় প্রভাবশালী ব্যক্তিদের বিভিন্ন হুমকির ভয়ে জমিদারি ছেড়ে চলে যান ভারতে। তখন থেকেই পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে এই জমিদার বাড়িটি। তো বন্ধুরা, আমার কাছে এই রাজবাড়িটির কিছু তথ্য ছিল, সেগুলো আপনাদের মাঝে উপস্থাপনা করলাম। তো আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে সম্পূর্ণ দেখে এই ভিডিওটি শেয়ার করে যাবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।